মহাভারতে আমরা অসংখ্য যোদ্ধাদের বিবরণ পাই, যাদের অনেকেই ছিলেন দেবতাদের অংশ। আবার রাক্ষসদের অংশে জন্ম নিয়েছিলেন এমন যোদ্ধার সংখ্যাও নেহাত কম ছিল না। মহাভারতের সময়ে ভারতে তিনটি শক্তিশালী রাজ্য ছিল। এই রাজ্যগুলি এতটাই শক্তিশালী ছিল যে এদের পরাস্ত করার ক্ষমতা কারোর ছিল না। এমনকি দেবতারাও মগধ ও হস্তিনাপুর জিতে নিতে পারেননি। মগধে প্রখর শক্তিধর রাজা জরাসন্ধের রাজত্ব ছিল। জরাসন্ধ এতটাই শক্তিশালী ছিলেন যে তার আক্রমণ থেকে বাঁচতে ভগবান শ্রীকৃষ্ণ ও যাদবদের মথুরা ত্যাগ করে দ্বারকায় চলে যেতে হয়েছিল। পাঞ্চালে ছিল দ্রুপদের রাজত্ব। দ্রুপদও একজন মহাশক্তিধর রাজা ছিলেন। নিজের বাল্যবন্ধু দ্রোণাচার্যের শক্তিতে তিনি আরও বলীয়ান হয়ে ওঠেন। আর হস্তিনাপুরের রক্ষা করার দায়িত্ব ছিল স্বয়ং পিতামহ ভীষ্মের। তাই এই তিন রাজ্যকে আক্রমণ করার কথা কেউ চিন্তা পর্যন্ত করত না। কিন্তু আপনারা কি জানেন, একবার ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস হস্তিনাপুরের ওপর আক্রমণ করেছিলেন? কেন কংস হস্তিনাপুরের ওপর আক্রমণ করেছিলেন? পিতামহ ভীষ্মের সঙ্গে তার শত্রুতাই বা কী ছিল? তাদের মধ্যে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর যুদ্ধে কে জয়ী হয়েছিলেন, রাজা কংস নাকি গঙ্গাপুত্র ভীষ্ম? আসুন জেনে নিই আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, BONG MYTHOLOGER চ্যানেলের নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই কাহিনীর সূত্রপাত হয়েছিল সেদিন যেদিন কুরু বংশের রক্ষা করতে ভীষ্ম বিচিত্র বীর্যের বিবাহের আয়োজন করছিলেন। ভীষ্ম আর্যাবর্তের বিভিন্ন রাজ্যে বিচিত্র বীর্যের জন্য রাজকন্যার খোঁজ করছিলেন, কিন্তু কোথাও তিনি উপযুক্ত কন্যার সন্ধান পেলেন না। এরপর তিনি ভারতের সমস্ত রাজ্যে কন্যা সন্ধানের জন্য নিজের সেনাপতিকে পাঠালেন। তার সেনাপতি কন্যার সন্ধান করতে গিয়ে প্রাগজ্যোতিষপুরে পৌঁছে দেখতে পেলেন সেখানকার রাজা ভগদত্ত নরবলি দিচ্ছেন। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে মানুষকে বন্দি বানিয়ে এখানে ধরে নিয়ে আসা হচ্ছিল। এর মধ্যে কিছু হস্তিনাপুরের সৈনিকও ছিলেন। এই ঘটনা দেখে সেনাপতি হস্তিনাপুর এসে পিতামহ ভীষ্মকে এই অন্যায়ের কথা জানালো। ভীষ্ম চিরকাল ন্যায় ও ধর্মের পথে চলেছেন, অন্যায়ের সাথে তিনি কোনোদিন সমঝোতা করেননি। তাই রাজা ভগদত্তের এই অন্যায় কাজের কথা শুনে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। এই অন্যায় রুখতে তিনি প্রাগজ্যোতিষপুর আক্রমণ করলেন। তখন রাজা ভগদত্ত নিজের সৈন্যবাহিনী নিয়ে ভীষ্মের সঙ্গে লড়াই করতে এলেন। যুদ্ধ চলাকালীন ভীষ্মের একটি ভয়ঙ্কর ব্রহ্মাস্ত্র প্রয়োগে ভগদত্ত মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেলেন। ভগদত্তকে পরাস্ত করার পরে তার অধীনে থাকা সমস্ত বন্দীদের ভীষ্ম মুক্ত করে দেন। কিন্তু শ্রীকৃষ্ণের মামা কংস আর রাজা ভগদত্ত খুবই অন্তরঙ্গ বন্ধু ছিলেন। তাই ভগদত্তের পরাজয়ের খবর শুনে কংস রাগে ফেটে পড়লেন। রাক্ষসদের এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে তিনি হস্তিনাপুরের দিকে এগোতে থাকেন। কংসের বাহিনী হস্তিনাপুরের সীমান্তে পৌঁছালে সেই রাক্ষস বাহিনী থেকে হস্তিনাপুরের লোকজন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পালাতে আরম্ভ করে। ভীষ্মের কাছে খবর পৌঁছলে তিনি নিজের সেনাপতিকে নিয়ে হস্তিনাপুর মহলের সবচেয়ে উঁচু কেল্লায় পৌঁছে কংসের বিশাল সৈন্যবাহিনী দেখতে লাগলেন। সেনাপতি সৈন্য প্রস্তুত করার প্রস্তুতি নিতে গেলে ভীষ্ম তাকে সৈন্য প্রস্তুত করতে মানা করলেন। তারপর ভীষ্ম একাই নিজের রথে চড়ে কংসের সেনাবাহিনীর দিকে অগ্রসর হলেন। এর কিছু পরেই ভীষ্ম নিজের ধনুকে গুণ পরিয়ে তাতে টান দিলে তার ধনুকের গর্জনে রাক্ষস সৈন্য ভয়ে কেঁপে উঠল। তখন কংস নিজের সব থেকে বলশালী রাক্ষস সেনাপতি রম্ভাসুরকে ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে পাঠালেন। কিন্তু ভীষ্মের দিব্য অস্ত্রের সামনে রম্ভাসুর টিকতেই পারল না। ভীষ্মের অস্ত্রের আঘাতে সে প্রচণ্ড আঘাত পায়। নিজের সবচেয়ে শক্তিশালী সেনাপতিকে পরাস্ত হতে দেখে কংস ভয় পেয়ে যান। তখন তিনি নিজের পুরো সৈন্যবাহিনীকে একযোগে ভীষ্মের ওপর আক্রমণ করতে বলেন। কংসের বিশাল সেনাকে আক্রমণ করতে দেখে ভীষ্ম ভগবান ব্রহ্মাকে স্মরণ করে কংসের ওপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। ওই ব্রহ্মাস্ত্র প্রয়োগে একযোগে সহস্র বাণ নিক্ষেপিত হয়ে কংসের বিশাল সেনার উপর বর্ষিত হতে থাকলো। এইসব দেখে কংসের বাহিনী ভয়ে ছত্রভঙ্গ হয়ে গেল ও যুদ্ধক্ষেত্র থেকে পালাতে আরম্ভ করলো। কোনো উপায়ন্তর না দেখে নিজের সম্মান বাঁচাতে এবার কংস নিজেই ভীষ্মের ওপর আক্রমণ করলেন। নিজের মায়াবী শক্তির দ্বারা ছলনার আশ্রয় নিয়ে তিনি ভীষ্মকে আহত করে দেন। ভীষ্মকে আহত হতে দেখে কংস অট্টহাসিতে ফেটে পড়েন। তিনি বলেন, ভীষ্ম, হস্তিনাপুরের রক্ষা করা তোমার পক্ষে আর সম্ভব নয়। তোমার থেকে তো আমার রথের অশ্বগুলিও অধিক শক্তিশালী মনে হচ্ছে। কংসের এই অপমানজনক কথা শুনে ভীষ্ম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মহারুদ্রাস্ত্র আহ্বান করেন। এই অস্ত্রের আহ্বান করায় যুদ্ধক্ষেত্রের মাটি কাঁপতে থাকে, গোটা এলাকা জুড়ে প্রবল বাতাসের প্রবাহ হতে থাকে। ভীষ্ম এই অস্ত্রের প্রয়োগ করার ঠিক পূর্ব মুহূর্তে আকাশ থেকে দৈববাণী হয়, হে শক্তিধর গঙ্গাপুত্র, কংসের বধ অন্য এক মহান যোদ্ধার হাতে হবে, তাই আপনি এই অস্ত্র সত্বর সংবরণ করুন, নইলে এই অস্ত্রে কেবল কংস ও তার সৈন্য নয়, সমগ্র পৃথিবী চরম ক্ষতির সম্মুখীন হবে। এই দৈববাণী শোনা মাত্র অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত হয়ে কংস নিজের পরাজয় স্বীকার করে নিলে ভীষ্ম নিজের এই ভয়ঙ্কর অস্ত্র সংবরণ করে নেন। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। মহাভারত অনুসারে পিতামহ ভীষ্মের আসল নাম কি ছিল যদি জানা থাকে কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আর এমনই আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে পারেন BONG MYTHOLOGER। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।